আমাদের গ্রামটা ছিল কলকাতা শহরতলি থেকে বেশ কিছুটা দূরে, নাম তার শিউলিগঞ্জ। শান্ত, সবুজ আর নিস্তব্ধ। গ্রামের বুক চিরে বয়ে গেছে দামোদর নদী, আর নদীর ধারেই দাঁড়িয়ে আছে একটা বিশাল রহস্যময় বাড়ি, যা নিয়ে গ্রামের মানুষের মুখে মুখে নানা গল্প। বাড়িটার নাম রায়কুঠি। গ্রামের বয়স্করা বলেন, প্রায় 100 বছর আগে এই বাড়িটি তৈরি করিয়েছিলেন জমিদার রায়বাহাদুর রামকমল রায়ের জন্য। কিন্তু তার অকাল মৃত্যুর পর থেকেই বাড়িটি অভিশপ্ত হয়ে যায়। শোনা যায়, প্রতি পূর্ণিমার রাতে নাকি বাড়ি থেকে ভেসে আসে এক করুণ সুর, আর সেই সুর যারা শোনে তাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। আমি, অর্ক, আমার বন্ধু সুমন আর রনি, আমরা তিনজনেই ছিলাম অ্যাডভেঞ্চার প্রিয়। ভূতের গল্পে আমাদের কোনো বিশ্বাস ছিল না, বরং আমরা সবসময় এমন একটা সুযোগ খুঁজতাম যাতে এই ধরনের কুসংস্কারগুলো ভেঙে দিতে পারি। রায়কুঠির রহস্য উন্মোচন করার জন্য আমাদের আগ্রহের শেষ ছিল না। গ্রীষ্মের ছুটিতে একদিন দুপুরে আমরা তিনজন নদীর ধারে বসে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ করেই রনি বলল, দোস্ত, ভূতের ভয় কি সত্যি? সুমন হাসল, ধুর, ভূতের আবার ভয় কি? ওসব তো শুধু গল্পের কথা। আমি বললাম, কিন্তু রায়কুঠির গল্পটা তো সবার মুখে মুখে ফেরে। আমাদের উচিত একবার গিয়ে দেখা। সবাই রাজি হয়ে গেল। আমরা ঠিক করলাম, গ্রামের সবার চোখ এড়িয়ে পূর্ণিমার রাতে আমরা রায়কুঠিতে যাব। আমাদের সঙ্গে ছিল দুটো শক্তিশালী টর্চ, কিছু হালকা খাবার আর একটা পুরনো ক্যামেরা। উদ্দেশ্য ছিল, যদি কোনো প্রমাণ পাওয়া যায় তা যেন ক্যামেরায় বন্দি করা যায়। পূর্ণিমার রাত, চারদিকে জোছনার আলোয় সবকিছু অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল। কিন্তু আমাদের মনে তখন অন্যরকম উত্তেজনা। সময় তখন প্রায় মধ্যরাত। রায়কুঠির সামনে যখন আমরা পৌঁছলাম, তখন আমাদের বুকের ভেতরটা ধড়পড় করছিল। কুঠিটা দেখতে আরও ভয়ঙ্কর লাগছিল। সামনে বিশাল একটা লোহার গেট, যা অনেক বছর ধরে খোলা হয়নি। চারপাশে বড় বড় আগাছা আর ঝোপঝাড়। আমরা অনেক কষ্টে গেটটা ঠেলে ভেতরে ঢুকলাম। ঢোকার সাথে সাথেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো, পুরনো ধুলো, পচে যাওয়া কাঠ আর একটা মিষ্টি অথচ ভয়ঙ্কর ফুলের গন্ধ। সামনেই বিশাল একটা বাগান, যার সব গাছগুলো যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। দেখে মনে হচ্ছিল যেন বহু বছর ধরে কেউ এখানে আসেনি। আমরা সাবধানে মূল ফটকের দিকে এগিয়ে গেলাম। ফটকটা ভাঙা, ভেতরটা একেবারেই অন্ধকার। টর্চের আলো জ্বেলে ভেতরে ঢুকতেই একটা বিশাল হলঘর চোখে পড়ল।
হলঘরের মাঝখানে একটা বিরাট ঝাড়লণ্ঠন, যার কাঁচের অংশগুলো ভেঙে পড়ে আছে। দেওয়ালে ঝুলছে জমিদার আর তার পরিবারের পুরনো ছবি। সবগুলো ছবির চোখ দেখে মনে হচ্ছিল তারা আমাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ হলঘরের কোণা থেকে একটা ফিস ফিস শব্দ এলো। সুমন ভয়ে আমার হাত চেপে ধরল। কে ওখানে? আমি আস্তে করে জিজ্ঞেস করলাম। কোনো উত্তর এলো না। শুধু শব্দটা আরও স্পষ্ট হল। মনে হল কেউ যেন বলছে, চলে যাও, এখানে তোমাদের জায়গা নেই। আমরা তিনজন ভয়ে থরথর করে কাঁপতে লাগলাম, কিন্তু পিছপা হলাম না। সাহস করে সিঁড়ির দিকে এগোলাম। সিঁড়িটা ছিল কাঠের। প্রতিটা ধাপেই একটা বিকট শব্দ হচ্ছিল। মনে হচ্ছিল যেন সিঁড়িটা নিজেই কথা বলছে। দ্বিতীয় তলায় পৌঁছে একটা লম্বা বারান্দা দেখতে পেলাম। বারান্দার শেষ প্রান্তে একটা বড় ঘর। ঘরটার দরজা খোলা। আমরা টর্চ জ্বেলে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই এক অদ্ভুত দৃশ্য দেখলাম। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের দোলনা, যা ধীরে ধীরে দুলছে। অথচ ঘরে কোনো বাতাস নেই। টর্চের আলোয় দেখা গেল দোলনার ওপর ধুলোর মোটা আস্তরণ জমে আছে। রনি ক্যামেরায় ছবি তুলছিল। হঠাৎ ক্যামেরাটা কাজ করা বন্ধ করে দিল। আমরা ভয় পেয়ে গেলাম। রনি দ্রুত ব্যাটারি খুলে আবার লাগাল, কিন্তু কোনো লাভ হল না। ঠিক তখনই দোলনাটা আরও জোরে দুলতে শুরু করল। এক মুহূর্তে আমাদের মনে হল দোলনায় কেউ বসে আছে, একটা ছোট শিশুর অবয়ব। অবয়বটা ধীরে ধীরে স্পষ্ট হতে লাগল। প্রথমে তার কালো চোখ দুটো জ্বলজ্বল করছিল, তারপর তার মুখটা স্পষ্ট হল। সে হাসছিল। তার হাসিটা শুনে আমাদের বুকের ভেতরটা যেন হিম হয়ে গেল। আমরা আর এক মুহূর্ত দাঁড়ালাম না, চিৎকার করে দৌড় দিলাম। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে রনি হোঁচট খেয়ে পড়ে গেল। আমি আর সুমন তাকে ধরে টেনে তুললাম। পেছনে তাকাতেই দেখি সেই শিশু অবয়বটা সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছে। তার চোখে অদ্ভুত এক ঘৃণা আর শূন্যতা। আমাদের মনে হল এইবার আমরা সত্যিই বিপদে পড়েছি। কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে খোলা জায়গায় আসতেই হাঁপাতে লাগলাম। চাঁদ তখন মাথার উপরে। আমরা ভয়ে কাঁপছি। আমাদের দুঃসাহস আজ আমাদের জীবন বিপন্ন করে তুলেছিল। আমরা গ্রামের দিকে দৌড়াতে লাগলাম, কিন্তু আমাদের মনে তখন একটাই চিন্তা, কে ছিল সেই শিশু? কেন সে আমাদের ভয় দেখাচ্ছিল? এই প্রশ্নের উত্তর আমাদের জানা ছিল না। তবে এটুকু বুঝেছিলাম, রায়কুঠির রহস্য শুধু গল্পের কথা নয়, এটা এক বাস্তব আতঙ্ক। প্রথম রাতের দুঃসাহসিক অভিযানের পর আমরা তিনজনেই এতটাই আতঙ্কিত হয়ে পড়েছিলাম যে পরের কয়েকটা দিন আমরা কেউ কারো সঙ্গে কথা বলিনি। গ্রামের সবাই আমাদের দেখে কেমন যেন ফিসফিস করে কথা বলত। আমরা বুঝতে পারছিলাম আমাদের অভিযানের খবরটা গ্রামে ছড়িয়ে পড়েছে।
সবার চোখে আমাদের জন্য করুণা আর ভয়। রাতে ঘুমাতে পারতাম না। চোখ বন্ধ করলেই সেই দোলনায় বসা শিশুটির মুখটা ভেসে উঠত। তার জ্বলজ্বলে চোখ আর সেই হাসিটা যেন আমাদের মস্তিষ্কের প্রতিটি কোষে গেঁথে গিয়েছিল। একদিন সকালে আমি আর সুমন নদীর ধারে গিয়ে বসলাম। রনি আসেনি, ও নাকি খুব অসুস্থ। সুমন বলল, অর্ক, আমার মনে হচ্ছে আমরা খুব বড় ভুল করেছি। ওই বাড়িতে আমাদের যাওয়া উচিত হয়নি। আমি বললাম, আমিও তাই ভাবছি। কিন্তু ওই শিশুটা কে ছিল? কেনই বা সে আমাদের ভয় দেখাচ্ছিল? আমাদের কথাবার্তা শুনে আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ শশী কাকা। তিনি আমাদের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা রায়কুঠির রহস্যের কথা জানতে চেয়েছ। তোমরা কি জানো ওই বাড়িতে কি ঘটেছিল? আমরা দুজনেই অবাক হয়ে তার দিকে তাকালাম। শশী কাকা বললেন, শোনো, আজ থেকে প্রায় ৭০ বছর আগে এই বাড়িটি ছিল রায়বাহাদুর রামকমল রায়ের। তার একটি মাত্র সন্তান ছিল, নাম তার নীলকমল। নীলকমল ছিল খুবই মেধাবী, কিন্তু তার স্বভাব ছিল খুবই জেদি। রামকমল রায় তাকে খুব ভালোবাসতেন। কিন্তু গ্রামের এক কুখ্যাত সাধু ছিল যে জাদুবিদ্যা জানত। তার নাম ছিল তান্ত্রিক। তান্ত্রিক গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিত আর তাদের ওপর কালো জাদু করত। একদিন তান্ত্রিক রামকমল রায়ের কাছে এসে টাকা চাইল। রামকমল রায় তার স্বভাব অনুযায়ী তা দিতে অস্বীকার করলেন। এতে তান্ত্রিক খুবই রেগে গেল। সে রামকমল রায়কে অভিশাপ দিল। শশী কাকা একটু থামলেন, যেন দম নিচ্ছেন। তান্ত্রিক অভিশাপ দিয়েছিল যে রামকমল রায়ের প্রিয় জিনিসটি তার থেকে দূরে চলে যাবে। এই অভিশাপের কিছুদিন পর নীলকমল হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ল। রামকমল রায় অনেক চিকিৎসা করালেন, কিন্তু তার কোনো লাভ হল না। নীলকমল ধীরে ধীরে মারা গেল। রামকমল রায় শোকে পাগল হয়ে গেলেন। তিনি নীলকমলের মৃতদেহ নিয়ে সেই দোলনায় বসিয়ে দিলেন, যে দোলনায় নীলকমল খেলতে ভালোবাসত। আমরা দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। এবার সেই শিশুটির কথা মনে পড়ল। শশী কাকা বললেন, রামকমল রায় নাকি প্রতি পূর্ণিমার রাতে নীলকমলের জন্য গান গাইতেন। সেই গান নাকি এত করুণ ছিল যে তা মানুষের মনে ভয় জাগাত। এর কিছুদিন পরেই রামকমল রায়ও মারা যান। তারপর থেকে গ্রামের মানুষ এই বাড়িতে যাওয়া বন্ধ করে দিল। আর পূর্ণিমার রাতে সেই গান এখনও শোনা যায়। তবে এইবার আর সেটা রামকমল রায়ের গান নয়, বরং নীলকমলের করুণ কান্না। যে সেই কান্না শোনে তার জীবন অভিশপ্ত হয়ে যায়। শশী কাকার কথা শুনে আমাদের শরীরের লোম দাঁড়িয়ে গেল। তাহলে আমরাও কি অভিশপ্ত হয়ে গেছি? আমাদের কি হবে? এই চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খেতে লাগল। আমরা দ্রুত রনির বাড়িতে গেলাম।
দেখলাম রনির জ্বর এসেছে। তার মুখে সেই শিশুটির মুখ আঁকা। রনি খুব ভয়ে ভয়ে কথা বলছে, ওই শিশুটা আমার পিছনে লেগে আছে, ও আমাকে ঘুমাতে দিচ্ছে না। আমরা রনিকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হল না। সে শুধু প্রলাপ বকতে লাগল। পরদিন সকালে শশী কাকা আমাদের ডেকে পাঠালেন। তিনি বললেন, তোমাদের মধ্যে একটা অজানা শক্তি কাজ করছে। তোমরা যদি এর থেকে বাঁচতে চাও, তবে তোমাদেরকে সেই তান্ত্রিকের কাছে যেতে হবে। সে যদি নীলকমলের আত্মাকে শান্ত করে, তবেই তোমরা রক্ষা পাবে। আমরা ভয়ে ভয়ে বললাম, তান্ত্রিক? সে কি এখনও বেঁচে আছে? শশী কাকা বললেন, হ্যাঁ, সে বেঁচে আছে, কিন্তু সে এখন একজন বৃদ্ধ, যে পাহাড়ের গুহায় থাকে। তার কাছে যাওয়াটা বিপজ্জনক, কিন্তু তোমাদের কাছে আর কোনো উপায় নেই। আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা তান্ত্রিকের কাছে যাব। এইবার আমাদের সঙ্গে রনিও যাবে। সে বলল, আমিও যাব, কারণ আমার জন্যই তো তোমরা বিপদে পড়েছ। আমাকেই এর সমাধান করতে হবে। আমরা তিনজন আবার একত্রিত হলাম। আমাদের বুকে এবার আর কোনো ভয় ছিল না, ছিল শুধু প্রতিশোধের আগুন। আমরা রায়কুঠির রহস্যের শেষ দেখতে চেয়েছিলাম, আর এই রহস্যের শেষ দেখতে গেলে আমাদের তান্ত্রিকের কাছে যেতেই হবে। আমাদের মনের মধ্যে তখন এক মিশ্র অনুভূতি কাজ করছিল। একদিকে যেমন অজানা বিপদের আশঙ্কা, অন্যদিকে তেমনি রায়কুঠির রহস্যের শেষ দেখতে পাওয়ার প্রবল আগ্রহ। রনির জ্বর সেরেছিল ঠিকই, কিন্তু তার চোখে মুখে ছিল এক অদ্ভুত শূন্যতা। সে বারবার বলছিল, ওই শিশুটা আমাকে ঘুমাতে দিচ্ছে না, আমি ওর কান্না শুনতে পাই। শশী কাকার দেওয়া ঠিকানা অনুযায়ী আমরা পাহাড়ের দিকে রওনা দিলাম। পথটা ছিল খুবই দুর্গম। পাহাড়ের ঢাল বেয়ে উঠতে আমাদের বেশ কষ্ট হচ্ছিল। সূর্য তখন মাথার উপরে। আমরা তিনজন প্রায় ৮ ঘণ্টা হাঁটার পর একটি গুহার সামনে পৌঁছলাম। গুহাটি ছিল খুবই অন্ধকার আর স্যাঁতসেঁতে। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত মিষ্টি গন্ধ আমাদের নাকে এলো। আমরা ধীরে ধীরে গুহার ভেতরে প্রবেশ করলাম। সামনেই দেখলাম একজন বৃদ্ধ বসে আছেন। তার লম্বা সাদা চুল আর দাড়ি। তিনি ধ্যানমগ্ন ছিলেন। আমরা তাকে ডাকলাম, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। হঠাৎ তিনি চোখ খুলে আমাদের দিকে তাকালেন। তার চোখে ছিল এক গভীর শূন্যতা। তিনি বললেন, তোমরা কারা? তোমরা এখানে কেন এসেছ? আমি বললাম, আমরা রায়কুঠির রহস্যের সমাধান চাই।
বৃদ্ধ একটু হাসলেন। রায়কুঠি? তোমরা কি জানো সেই বাড়িতে কি ঘটেছে? তোমরা কি জানো নীলকমলের আত্মা কেন শান্ত হতে পারছে না? তিনি বলতে লাগলেন, নীলকমলকে আমি অভিশাপ দিইনি। আমি শুধু রামকমল রায়কে সাবধান করেছিলাম। সে আমার কথা শোনেনি, তাই তার প্রিয় সন্তানকে হারাতে হয়েছে। বৃদ্ধের কথা শুনে আমরা অবাক হলাম। কিন্তু শশী কাকা তো বলেছেন যে আপনিই সেই তান্ত্রিক যিনি রামকমল রায়কে অভিশাপ দিয়েছিলেন। বৃদ্ধ হাসলেন, আমি কোনো তান্ত্রিক নই, আমি একজন সাধু। আমি শুধু সত্য জানি। রামকমল রায়কে বলেছিলাম তার লোভ আর অহংকার একদিন তার সবকিছু কেড়ে নেবে। সেই লোভের কারণেই সে নীলকমলকে হারিয়েছে। রনি বলল, তাহলে আমাদের কি হবে? আমাদের তো সেই শিশুটা অনুসরণ করছে। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন। নীলকমলের আত্মা শান্ত হতে পারছে না, কারণ সে তার বাবা মায়ের ভালোবাসা ফিরে পেতে চায়। তোমরা যদি তার আত্মাকে শান্ত করতে চাও, তবে তোমাদের রায়কুঠির সেই দোলনায় নীলকমলের জন্য গান গাইতে হবে। কিন্তু তোমরা সেই গান জানো না। আমরা হতাশ হলাম। তাহলে কি আমাদের আর কোনো উপায় নেই? বৃদ্ধ বললেন, উপায় আছে, কিন্তু তার জন্য তোমাদেরকে সেই বাড়িতে আবার যেতে হবে। সেখানে তোমাদেরকে সেই গানটি খুঁজে বের করতে হবে। আমি বললাম, কিন্তু সেই গানটি কোথায় পাব? বৃদ্ধ বললেন, গানটি আছে রামকমল রায়ের ডায়েরিতে। ডায়েরিটি আছে সেই ঘরে যেখানে নীলকমল মারা গেছে। আমরা বুঝলাম আমাদের আবার সেই বাড়িতে যেতে হবে। এইবার আমাদের হাতে সময় খুব কম। পূর্ণিমার রাত আসতে আর মাত্র কয়েকদিন বাকি। আমরা দ্রুত গুহা থেকে বেরিয়ে গ্রামের দিকে রওনা দিলাম। আমাদের হাতে আর মাত্র 2 দিন সময় ছিল। আমরা তিনজনে গ্রামের সবার চোখ এড়িয়ে আবার রায়কুঠির দিকে রওনা দিলাম। এইবার আমাদের মনে আর কোনো ভয় ছিল না, ছিল শুধু এক তীব্র সংকল্প। আমরা এই রহস্যের সমাধান করতে চেয়েছিলাম, আর সেই রহস্যের সমাধান করতে গেলে আমাদের রামকমল রায়ের ডায়েরিটি খুঁজে বের করতেই হবে। আমরা আবার সেই অভিশপ্ত বাড়িতে ফিরে এলাম। এবার আর মধ্যরাত নয়, সন্ধ্যাবেলায়। আমরা জানি পূর্ণিমার রাতে নীলকমলের আত্মা সবচেয়ে বেশি সক্রিয় থাকে। আমাদের হাতে আর মাত্র কয়েক ঘণ্টা বাকি। বাড়ির ভেতরে ঢোকার সময় আমাদের মনে আর কোনো ভয় ছিল না, ছিল শুধু এক তীব্র সংকল্প। সেই হলঘর, সেই সিঁড়ি, সবকিছুই যেন আমাদের চেনা লাগছিল। আমরা দ্রুত সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। দ্বিতীয় তলায় সেই বারান্দাটা ছিল খুবই অন্ধকার। আমরা টর্চ জ্বেলে সেই ঘরের দিকে এগোলাম। সেই ঘরটা যেখানে নীলকমল মারা গিয়েছিল। ঘরের দরজাটা খোলা ছিল।
ভেতরে ঢুকেই আমরা সেই দোলনাটা দেখতে পেলাম। দোলনাটা এখনও ধীরে ধীরে দুলছে। রনি ভয়ে আমার হাত চেপে ধরল। আমরা কি পারব? আমি বললাম, আমাদেরকে পারতেই হবে। আমাদের আর কোনো উপায় নেই। আমরা সারা ঘর তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম। খাটের নিচে, আলমারির ভেতরে, সব জায়গায় খুঁজলাম, কিন্তু ডায়েরিটা কোথাও পেলাম না। হঠাৎ সুমন চিৎকার করে উঠল, অর্ক, দেখ এখানে কি আছে। সুমন একটা পুরনো ছবি দেখিয়ে বলল, এই ছবিটা তো নীলকমলের। এই ছবিটা কেন এখানে? আমরা ছবিটা হাতে নিলাম। ছবির পেছনে একটা কাগজের টুকরা। কাগজের টুকরাটা খুলতেই একটা অদ্ভুত কবিতা দেখতে পেলাম। ওঠো খোকা, দেখো মা এসেছে। খেলা হবে আজ মায়ের সাথে। বাবা তোমার ভালোবাসে। আজ হবে সব দুঃখের শেষ। আমরা অবাক হয়ে কবিতাটা পড়লাম। এটা তো গানের লিরিক, কিন্তু এর সুর কোথায়? হঠাৎই একটা পুরনো রেডিও আমাদের চোখে পড়ল। রেডিওটা আলমারির পেছনে পড়েছিল। আমরা রেডিওটা হাতে নিলাম। রেডিওর ওপর ধুলোর আস্তরণ জমেছিল। আমরা রেডিওটা পরিষ্কার করলাম। ভেতরে একটা ছোট কাগজের টুকরা। তাতে লেখা ছিল, এই গানটা কেবল তখনই শোনা যাবে যখন তুমি হৃদয় দিয়ে গাইবে। আমরা বুঝলাম, এই গানটি রামকমল রায় নীলকমলের জন্য তৈরি করেছিলেন, কিন্তু সুরটি আমাদের জানা নেই। আমাদের হাতে সময় খুব কম। পূর্ণিমার চাঁদ তখন মাথার উপরে। আমরা ভয়ে কাঁপতে লাগলাম। হঠাৎই একটা করুণ সুর আমাদের কানে এল। সেটা নীলকমলের কান্না। সে সুরটা ধীরে ধীরে তীব্র হতে লাগল। আমরা রেডিওটা নিয়ে দোলনার কাছে গেলাম। রনি ভয়ে কাঁপতে কাঁপতে রেডিওটা চালু করল, কিন্তু কোনো সুর এল না। আমরা হতাশ হলাম। তাহলে কি আমাদের আর কোনো উপায় নেই? হঠাৎ আমি একটা কথা মনে পড়ল। সেই বৃদ্ধ সাধু বলেছিলেন, গানটি কেবল তখনই শোনা যাবে যখন তুমি হৃদয় দিয়ে গাইবে। আমি বুঝলাম, আমাদের হৃদয়ে ভালোবাসা না থাকলে গানটি শোনা যাবে না। আমি বললাম, চলো আমরা তিনজন একসাথে এই গানটা গাই। আমরা তিনজন একসাথে গানটা গাইতে লাগলাম। প্রথম লাইনটা গাওয়ার পর কোনো সুর এল না। আমরা হতাশ হলাম, কিন্তু আমরা হাল ছাড়লাম না। আমরা আবার গানটা গাইতে লাগলাম। এইবার আমার গলায় এক অদ্ভুত সুর এল। সেই সুরটা যেন হৃদয় থেকে আসছিল। আমার গান শুনে সুমন আর রনিও সুর মেলাল। আমরা গানটা গাইছিলাম আর দোলনাটা ধীরে ধীরে দুলছিল। নীলকমলের কান্না ধীরে ধীরে কমে আসছিল। একসময় সে হাসতে লাগল। তার হাসিটা শুনে আমাদের বুকের ভেতরটা যেন শান্ত হয়ে গেল। আমরা গানটা শেষ করলাম।
দোলনাটা থেমে গেল। আমরা দেখলাম নীলকমলের আত্মা ধীরে ধীরে আমাদের সামনে থেকে মিলিয়ে গেল। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি। সে আমাদের দিকে তাকিয়ে হাসল। আমরা বুঝলাম সে আমাদের ক্ষমা করে দিয়েছে। আমরা ঘর থেকে বেরিয়ে আসলাম। চাঁদ তখন মাথার উপরে। আমরা তিনজনে গ্রামের দিকে ফিরলাম। আমাদের মনে আর কোনো ভয় ছিল না, ছিল শুধু এক অদ্ভুত শান্তি। নীলকমলের আত্মা শান্ত হওয়ার পর রায়কুঠির চারপাশে এক নতুন আবহাওয়া বিরাজ করছিল। যে বাড়িটা এতদিন গ্রামের মানুষের কাছে ছিল আতঙ্কের প্রতীক, সেটাই এখন হয়ে উঠেছে শান্তির আশ্রয়। গ্রামের বয়স্করা বলেন, রায়কুঠি এখন আর অভিশপ্ত নয়, বরং এটি নীলকমলের ভালোবাসার প্রতীক। আমরা তিন বন্ধু, আমি, সুমন আর রনি, আমরা সেই দিন থেকে আরও বেশি ঘনিষ্ঠ হয়ে গেলাম। আমাদের অ্যাডভেঞ্চার প্রিয় স্বভাবটা আরও বেড়ে গেল। আমরা বুঝতে পারছিলাম, আমাদের অ্যাডভেঞ্চার শুধু ভূতের খোঁজে ছিল না, বরং তা ছিল একটি অজানা রহস্যের সমাধান করার জন্য। একদিন আমরা তিনজন রায়কুঠির দিকে হেঁটে যাচ্ছিলাম। দেখলাম বাড়িটার চারপাশে ফুল গাছ লাগানো হচ্ছে। গ্রামবাসীরা বাড়িটিকে পরিষ্কার করছিল। শশী কাকা আমাদের দেখে এগিয়ে এলেন। তিনি বললেন, তোমরা জানো, এই বাড়িতে এখন থেকে একটা স্কুল খোলা হবে, নীলকমলের নামে। আমরা অবাক হয়ে গেলাম। গ্রামের ছেলেমেয়েদের এখন আর পড়াশোনার জন্য দূরে যেতে হবে না, তারা এখন এই বাড়িতেই পড়াশোনা করতে পারবে। আমরা মনে মনে ভাবছিলাম, নীলকমলের আত্মা সত্যিই শান্তি পেয়েছে। তার নামে একটা স্কুল হচ্ছে, এটা তার জন্য সবচেয়ে বড় উপহার। আমরা তিনজন সেই স্কুলের প্রথম ছাত্র হিসেবে ভর্তি হলাম। আমাদের জীবন বদলে গেল। আমরা এখন আর শুধু অ্যাডভেঞ্চার প্রিয় নই, বরং আমরা এখন ভালোবাসার প্রতীক। আমরা রায় কুঠির রহস্যের সমাধান করেছি, আর এই রহস্যের সমাধান করার মধ্য দিয়ে আমরা নিজেদেরও বদলে দিয়েছি।